আপনি হোদাই জান্নাত চাইবেন, জান্নাত তো পাবেন না।
আপনি খোদাই জান্নাত চাইবেন, জান্নাত তো পাবেন না।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে থেকে একখানা আয়াত কারীমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
এখানে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে আমাকে ডাক দিয়ে দিয়েছে, হে ইমানদারগণ।
এখানে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ডাক দিয়ে দিয়েছে, হে ঈমানদারগণ।
আচ্ছা বলেন তো, আমরা যারা এখানে বসছি আমাদের মধ্যে ঈমান আছে না নাই?
আচ্ছা বলেন তো, আমরা যারা এখানে বসছি আমাদের মধ্যে ঈমান আছে না নাই?
পার্সেন্টেজে কম হলেও হতে পারে, পার্সেন্টেজে আপনার আমার ঈমান কম হলেও হতে পারে, কিন্তু আমাদের মধ্যে ঈমান আছে, এটাই সত্য কথা।
হলেও হতে পারে, এটাই সত্য কথা।
এরপরে আসেন, আপনার আমার মধ্যে ঈমান আছে বিধায় আপনি আমি এখানে বসছি।
এরপরে আসেন, আপনার আমার মধ্যে ঈমান আছে বিধায় আপনি আমি এখানে বসছি।
আর এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মানুষ যে গ্যাদারিং করতেছে, এদের মধ্যে কি ঈমানের ওই জজবা আছে?
এই মাইকের আওয়াজ মানুষ গ্যাদারিং করতেছে, এদের ইমানের ওই জজবা আছে, আপনাদের মধ্যে যেই জজবা আছে, আওয়াজ দিয়ে বলতে হবে সেই জজবা কি তাদের মধ্যে আছে?
আপনাদের মধ্যে যেই জজবা আছে, আওয়াজ দিয়ে বলতে হবে, সেই জজবা কি তাদের মধ্যে আছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া এখন থেকে নিয়ে আপনার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি শুকরিয়া আদায় করেন, শেষ করতে পারবেন কি?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া এখন থেকে আপনার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শুকরিয়া আদায় করেন, শেষ করতে পারবেন কি?
দেখেন, আপনার আমারই প্রতিবেশী, আপনার আমারই ভাই বিভিন্ন জায়গাতে ঘুরতেছে, মেলার আড্ডাখানায় ঘুরতেছে, সার আড্ডাখানায় ঘুরতেছে, বন্ধু বান্ধব নিয়ে নীলা খেলা করছে।
দেখেন, আপনার আমার আপনার আমার ভাই বিভিন্ন জায়গাতে ঘুরতেছে, মেলার আড্ডাখানায় ঘুরতেছে, সার আড্ডাখানায় ঘুরতেছে, বন্ধু বান্ধব নিয়ে লীলা খেলা করছে।
ওরা কিন্তু মাহফিলে আসতে পারে নাই।
ওরা কিন্তু মাহফিলে আসতে পারে নাই।
আজকে যেই রহমতটা এখানে বর্ষণ হচ্ছে, আগামীকাল কি রহমত এখানে থাকবে?
আজকে যে রহমতটা এখানে হচ্ছে, আগামীকাল এই রহমত এখানে থাকবে, এই রহমত থাকবে না, এই জায়গা থাকবে, সব কিছু থাকবে, কিন্তু এই রহমত, এই জান্নাতের বাগান
এই রহমত থাকবে না, এই জায়গা থাকবে, সব কিছু থাকবে, কিন্তু এই রহমত, এই জান্নাতের বাগান কিন্তু আর থাকবে না। এই জন্য আমি ওই ভাইদেরকে ডাক দিয়ে বলবো, ভাই এখনো পর্যন্ত সময় আছে, সময় আছে, কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে।
সময় আছে, কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে।
হয়তো আজকের মাহফিলের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিতে পারে।
মাহফিলের আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত মাফ করে দিতে পারে।
এখনো সময় আছে।
এখনো সময় আছে, এই যে মাহফিলের মধ্যে আসো, দাগি আসামি হও না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার
এই যে মাহফিলের মধ্যে আসো, তুমি যত বড় দাগি আসামি হও না কেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়াটাকে কবুল করে নিবে। এখন এখানে বলা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
এখানে বলা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আমাদের মধ্যে ঈমান আছে, ঈমান নামক দৌলত আছে, কিন্তু ভাইয়েরা আমার, আমানুত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি যে ভয় স্থাপন করতে হবে, কলিজার মধ্যে যে ভয় নিয়ে থাকতে হবে, এটা কার ভয় থাকতে হবে?
আমাদের মধ্যে ঈমান আছে, ঈমান নামক দৌলত আছে, কিন্তু ভাইয়েরা আমার, আমানুত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি যে ভয় স্থাপন করতে হবে, ভয় নিয়ে থাকতে হবে, এটা কার ভয় থাকতে হবে?
জোরে চিৎকার দিয়ে বলতে হবে, কার ভয়?
হবে কার ভয়?
আল্লাহর ভয় থাকতে হবে।
আল্লাহর ভয় থাকতে হবে।
তাহলে একটা ঈমান আছে, যদি পার্সেন্টেজে কম হলেও আপনার আমার মধ্যে ঈমান আছে।
তাহলে একটা ঈমান আছে, যদি পার্সেন্টেজে হলো আপনার আমার মধ্যে ঈমান আছে।
দ্বিতীয় নম্বরে আল্লাহর ভয়ও কিন্তু আপনার আমার মধ্যে আছে।
দ্বিতীয় নম্বরে আল্লাহর ভয়ও কিন্তু আপনার আমার মধ্যে আছে, এখানে আপনি আমি বুঝতাম না, এই আলোচনাগুলো আপনি আমি শুনতাম না।
না হলে কিন্তু এখানে আপনি আমি বসতাম না, এই আলোচনাগুলো আপনি আমি শুনতাম না। এ ভাইজান, আল্লাহ রব্বুল আলামিনের ভয় আপনার আমার মধ্যে আছে রে মুমিন।
ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনার আমার মধ্যে আছে রে মুমিন।
আল্লাহর ভয় আপনার আমার মধ্যে আছে।
আল্লাহর ভয় আপনার আমার মধ্যে আছে।
এখন থেকে একটু কাল্লাটা উঁচা করে ওই দিকে দেখেন যে মানুষগুলো ঘুরতেছে, ওদের মধ্যে কি আল্লাহর ভয় আছে?
এখন থেকে একটু কাল্লাটা উঁচা করে ওইদিকে দেখেন যে আল্লাহর ভয় আছে।
কিছু মানুষ আত্মীয়তা করতেছে, এদের মধ্যে কি আল্লাহর ভয় আছে?
কিছু মানুষ আত্মীয়তা করতেছে, আল্লাহর ভয় আছে।
ভয় থাকলে তো কোরআনের কনফারেন্সে বসতো, ভয় থাকলে তো ওয়াজ মাহফিলের মধ্যে বসতো, ভয় থাকলে তো এই বয়ানের মধ্যে বসতো, ভয় থাকলে তো এশার নামাজ জামাতের সহিত আদায় করতে পারে নাই, তারপরও বাড়িতে নামাজ আদায় করত, কিন্তু তাদের মধ্যে ভয় নাই।
ভয় থাকলে তো কোরআনের কনফারেন্সে বসতো, ভয় থাকলে তো ওয়াজ মাহফিলের মধ্যে বসতো, ভয় থাকলে তো এই বয়ানের মধ্যে বসতো, ভয় থাকলে তো আদায় করতে পারে, নামাজ আদায় করতো, মধ্যে ভয় নাই।
এটাই সত্য কথা। যদিও তারা আমার প্রতি মন খারাপ করে আছে।
এটাই সত্য কথা। যদিও তারা আমার খারাপ করে আছে।
এ ভাই, এই দাওয়াত কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার জন্য সুদূর জয়পুরহাট থেকে পাবনায় এসেছি, আপনাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চিনানোর জন্য করে এসেছি।
এই দাওয়াত কারিমের দাওয়াত দেওয়ার জন্য পাবনায় এসেছি, আপনাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসার পরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি একজন দাগি আসামি, আমি একজন দাগি আসামি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসার পরে আল্লাহর কাছে বলবেন, আমি একজন দাগি আসামি,
আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনার আমার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন আপনারা? আল্লাহর পয়গম্বর একটু রাগান্বিত অবস্থায় সর্ব অবস্থায় থাকতেন, কিন্তু মুফাসসিরিনে কেরামগণ অন্য কথা বলেন। মুফাসসিরিনে কেরামগণেরা বলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু চালাক ছিলেন, একটু চালাক ছিলেন।
একটু চালাক ছিলেন, কেমন চালাক ছিলেন দিয়ে আমি সামনে অগ্রসর হতে চাই।
কেমন চালাক ছিলেন এর উদাহরণ দিয়ে আমি সামনে অগ্রসর হতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন চালাক ছিলেন যার কারণে করে 50 ওয়াক্ত নামাজের মধ্যে থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ পেয়েছি।
মুসা আলাইহিস সালাম চালাক ছিলেন, যার কারণে 50 ওয়াক্ত নামাজের মধ্যে থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ পেয়েছি।
যার চালাকির জন্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, তো আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে তুমি চলে গিয়েছিলা, ওখান থেকে তুমি তোমার উম্মতের জন্য কি নিয়ে আসলা?
যার চালাকির জন্য করে ওয়াসাল্লামকে ডাক বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে তুমি চলে গিয়েছিলা, ওখান থেকে কি নিয়ে আসলা?
নামাজ দিয়েছে, নামাজ দিয়েছে।
নামাজ দিয়েছে, নামাজ দিয়েছে।
আল্লাহর পয়গম্বর একটু সরল সাদা ছিলেন।
আল্লাহর পয়গম্বর একটু সরল সাদা ছিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর কত রাকাত নামাজ দিয়েছে?
মুসা আলাইহিস সালাম ডাক কত রাকাত নামাজ দিয়েছে?
তখন বললেন যে 50 রাকাত নামাজ দিয়েছে।
তখন 50 রাকাত নামাজ দিয়েছে।
এখনই যাও, এই 50 রাকাত নামাজ তোমার উম্মত শুধু খালি নামাজই পড়বে না অন্য কোনো কাজও করবে?
এখন যাও, এই 50 রাকাত নামাজ নামাজই পড়বে, কাজও করবে।
এখনই যাও, নামাজ কমায় নিয়ে আসো।
এখন নামাজ কয়েকবার যাওয়ার পরে যখন 5 ওয়াক্ত ঠেকে গিয়েছে, তখন বলছে এইবার ঠিক আছে তোমার
কয়েকবার যাওয়ার পরে যখন 5 ওয়াক্ত ঠেকে গিয়েছে তখন বলছে এইবার ঠিক আছে তোমার উম্মতের জন্য করে। কিন্তু কপাল পোড়া উম্মতগুলো এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না, পারে না।
কিন্তু কপাল নামাজ
আবার নবীর উম্মত দাবি করে এই 50 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ 5 ওয়াক্তে দিয়ে দিয়েছে।
দাবি করে এই 50 ওয়াক্ত নামাজ, নামাজ 5 ওয়াক্তে দিয়ে দিয়েছে।
আপনি ফজরের নামাজ পড়বেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, জোহরের নামাজ পড়বেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, আসরের নামাজ পড়বেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, মাগরিবের নামাজ আদায় করবেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, এশার নামাজ আদায় করবেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন।
আপনি ফজরের নামাজ পড়বেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, জোহরের নামাজ পড়বেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, আসরের নামাজ পড়বেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, মাগরিবের নামাজ আদায় করবেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন, এশার নামাজ আদায় করবেন 10 ওয়াক্তের সওয়াব পাবেন।
তাহলে কয় ওয়াক্তের সওয়াব হলো আপনার?
তাহলে কয় ওয়াক্তের সওয়াব হলো আপনার?
50 ওয়াক্তের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে।
50 ওয়াক্তের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে।
এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত, 2 ওয়াক্ত পড়লে 20 ওয়াক্ত, এইরকম ভাবে 50 ওয়াক্তের সওয়াবই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় দিয়ে দিবে যারা নামাজ আদায় করবে।
এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত, 2 ওয়াক্ত পড়লে 20 ওয়াক্ত, এইরকম ভাবে 50 ওয়াক্তের সওয়াবই আলামিন আপনার আমার আমলনামায় দিয়ে দিবে যারা নামাজ
আমি বলতে চাচ্ছিলাম ভাইয়েরা আমার, যে দাগি আসামি হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন কি করবেন না, এই কথার দিকে আসে আমি অন্য কথার দিকে চলে গিয়েছিলাম।
আমি বলতে চাচ্ছিলাম ভাইয়েরা আমার, দাগি আসামি হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন কি করবেন না? এই কথার দিকে আসে আমি অন্য কথার দিকে চলে গিয়েছিলাম।
ভাইয়েরা আমার, একটু দিলটা লাগায় দেন, একটু কানটা খোলেন, দিলের কানটা শুনে নেন।
ভাইয়েরা আমার দিলটা লাগায় দেন, একটু কানটা খুলে দিলের কানটা শুনে নেন।
যারা দাগি আসামি মনে করছেন, যারা অন্যায় করছেন, ঘুষ খেয়েছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, জিনা ব্যভিচার করেছেন, এমন কোনো গুনাহ নাই যে আপনি করেন নাই, এমন কোনো অন্যায় নাই যে আপনি করেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো কোনোদিন চালও নাই, আল্লাহ আমি এত গুনাহ করেছি, এত অন্যায় করেছি, এত জিনা ব্যভিচার করেছি, আল্লাহ তোমার কাছে আজকে থেকে সফর্দ হয়ে গেলাম।
যারা দাগি আসামি মনে করছেন, যারা অন্যায় করছেন, খেয়েছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, জিনা ব্যভিচার নাই নাই যে আপনি করেন নাই, করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন আমি এত গুনাহ করেছি, এত অন্যায় করেছি, এত জিনা ব্যভিচার করেছি, আল্লাহ তোমার কাছে আজকে হয়ে গেলাম, আজকে থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ বাদ দিয়ে চলবো না।
আজকে থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ বাদ দিয়ে অন্য কোনো পথে চলবো না। এতদিন শয়তানের কথা মতো, শয়তানের হুকুম মতো আমি চলেছি, এখন থেকে আপনার পথে আমার জীবনটাকে সফর্দ করে দিলাম।
এতদিন শয়তানের শয়তানের হুকুম মতো আমি চলেছি, এখন থেকে আপনার পথে আমার জীবনটাকে করে দিলাম।
এই চিন্তা চেতনা কোনোদিন আপনার আমার মধ্যে আসে নাই।
এই চিন্তা চেতনা কোনোদিন আপনার আমার মধ্যে আসে নাই।
আজকে থেকে যদি এই চিন্তা চেতনা নিতে পারেন, সামনে রমজান মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আজকে থেকে যদি এই চিন্তা চেতনা নিতে পারেন, সামনে রমজান মাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহর পাইগাম্বর দোয়া করতেন বেশি বেঁচে থাকার জন্য করে নয়, আরে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, এই গুনাহকে মাফ করে নেওয়ার জন্য করে, এই গুনাহকে মাফ করে নেওয়ার জন্য করে রমজান পর্যন্ত পৌঁছায় দাও।
এই যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহর পয়গম্বর দোয়া করতেন বেশি বেঁচে থাকার জন্য করে নয়, আরে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, এই গুনাহকে মাফ করে নেওয়ার জন্য করে, এই গুনাহকে মাফ করে নেওয়ার জন্য করে রমজান পৌঁছায় দাও।
এটা উম্মতদের জন্য করে উম্মতদেরকেও চাইতে বলা হয়েছে, কিন্তু আপনি আমি কি চাইছি?
এটা উম্মতদের জন্য করে উম্মতদেরকে চাইতে বলা হয়েছে, কিন্তু আপনি আমি কি চাইছি?
আমরা আরবি দিয়ে চাইতে পারি নাই, হুজুররা সুন্দর করে আরবি বলতে পারে, কিন্তু বাংলায় তো বলতে পারি আমরা।
আমরা আরবিতে চাইতে পারি নাই, আরবি বলতে পারে, কিন্তু বাংলায় তো বলতে পারি আমরা।
আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দিয়ে দাও, যাতে করে যেই গুনাহগুলো করেছি, যেই অন্যায়গুলো করেছি, এই অন্যায়গুলো যেন মাফ করে নিতে পারি।
আল্লাহ হায়াত দিয়ে দাও, যাতে করে যেই গুনাহগুলো করেছি, যেই অন্যায়গুলো করেছি, এই অন্যায়গুলো যেন মাফ করে নিতে পারি।
এই কথাকে কোনো সময়, কোনো অক্তে, কোনো নামাজের সময় আপনি আমি কি বলেছি?
এই কথাকে কোনো সময়, কোনো নামাজের সময় আপনি আমি কি বলেছি?
বলতে পারি নাই, বলতে পারি নাই। এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম, আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন পানি হচ্ছিল না, আগামীকাল তো এখানে পানি হয়েছে, রহমতের বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না।
বলতে পারি নাই। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় এখানে পানি হয়েছে, রহমতের বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছিল না।
এমন তো অবস্থায় আল্লাহর পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলেন।
এমন অবস্থায় আল্লাহর পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন।
নামাজ আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আপনার বা আমার দোয়া নাও হতে পারে, পয়গম্বর হাত উঠাইছে,
আপনার আমার দোয়া বা আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আল্লাহর পয়গম্বর হাত উঠাইছে, এটা দোয়া তো ফেরত আসার কোনো কথা নাই।
নাই।
কিতাবের লেখক লিখেছেন, মুফাসসিরিন কেরাম বর্ণনা করেছেন যে 70,000 লোক নিয়ে আল্লাহর পয়গম্বর যখন হাতটা বাড়ায় দিয়েছে, আল্লাহ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, পানি হচ্ছে না, পানি না হওয়ার কারণে করে আমার উম্মতগুলো খুব কষ্ট পাচ্ছে, আমার উম্মতগুলো খুব কষ্ট পাচ্ছে, আমার উম্মতগুলো কষ্ট পাচ্ছে, পখালি পর্যন্ত কষ্ট পাচ্ছে, গাছের পাতাগুলো পর্যন্ত আউড়ে চলে গিয়েছে, মরা মরা ভাব অবস্থায় চলে এসেছে।
কিতাবের লেখক বর্ণনা করেছেন 70,000 আল্লাহর পয়গম্বর হাতটা বাড়ায় দিয়েছে, আল্লাহ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, পানি হচ্ছে না, পানি না হওয়ার কারণে করে আমার কষ্ট পাচ্ছে, আমার খুব কষ্ট পাচ্ছে, আমার কষ্ট পাচ্ছে, পাখালি কষ্ট পাচ্ছে, গাছের চলে গিয়েছে, ভাব অবস্থায় চলে এসেছে।
আল্লাহর পয়গম্বর যখন এইরকম ভাবে দোয়া করে, দোয়া কবুল হলো না।
আল্লাহর ভাবে দোয়া করে, দোয়া কবুল হলো না।
আল্লাহর পয়গম্বরের কাছে সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে আসলেন।
আল্লাহর পয়গম্বরের কাছে সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে আসলেন।
আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনার দোয়া অতক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত এই 70,000 লোকের মধ্যে একটা লোক আছে দাগি আসামি, এমন কোনো অন্যায় নাই, মদ জুয়ার থেকে শুরু করে এমন কোনো অন্যায় নাই যে সে করে নাই, এই ব্যক্তি না উঠে যাওয়া পর্যন্ত আপনার এই দোয়া কবুল হবে না।
আসার পরে হবে না যতক্ষণ পর্যন্ত 70,000 লোকের মধ্যে দাগি আসামি, এমন কোনো অন্যায় নাই, থেকে শুরু অন্যায় নাই। এই ব্যক্তি না উঠে যাওয়া
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর পাইগাম্বরকে জানাই দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরকে জানাই দিলেন।
আল্লাহর পাইগাম্বর তো এমনিতেই রাগে রাগান্বিত, এমনিতে অবস্থা খারাপ, এমনি তো খুব রাগী, কিন্তু তারপরেও ডাক দিয়ে বলতেছে, এই তোমার দিলের মধ্যে কি মায়া নাই?
আল্লাহর পয়গম্বর এমনিতেই রাগে এমনিতে অবস্থা খারাপ, এমনি তো খুব রাগী, তারপরে ডাক দিয়ে বলতেছে, এই তোমার মায়া নাই, তোমার দিলের মায়া ভালোবাসা নাই, ব্যক্তির কারণে করে তোমার জন্য করে এই যে গাছ থেকে শুরু করে মানুষ হাহাকার করছে, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই, এর জন্য করে একটা দিলের মধ্যে মায়া হচ্ছে না, দয়া হচ্ছে না।
তোমার দিলের মধ্যে কি একটু মায়া নাই, একটুও ভালোবাসা নাই? তুমি একজন ব্যক্তির কারণে করে, তোমার জন্য করে এই যে গাছপালা থেকে শুরু করে মানুষ পর্যন্ত হাহাকার করছে, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি নাই, এর জন্য করে তোমার কি একটাবার দিলের মধ্যে মায়া হচ্ছে না, দয়া হচ্ছে না? তুমি তো জানো যে তুমি একজন দাগি আসামি, এই 70,000 লোকের মধ্যে তোমার পায়ে হাত দিয়ে বলছি, তুমি উঠে চলে যাও, তুমি উঠে চলে যাও, তুমি উঠে চলে যাও।
তুমি তো জানো দাগি আসামি, এই 70,000 লোকের মধ্যে তোমার পায়ে হাত দিয়ে চলে যাও, তুমি চলে যাও।
যেই ব্যক্তি অন্যায়কারী ব্যক্তি মাথাটা নিচু করে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে বলতেছে, আল্লাহ আমি তো জানি যে আমি অন্যায়কারী, আমি জিনাকারী, আমি সুখ ঘুষ যা আছে দুনিয়ার যা কাম বদকাম আছে সব কিছু করেছি আল্লাহ, এই 70,000 লোকের মাঝখান থেকে যদি আমি উঠে চলে যাই তাহলে সমস্ত মানুষগুলো আমাকে দেখবে আর হাসবে, পরের দিন আমাকে বলবে যে ওই যে দাগি আসামি, যার জন্য করে আল্লাহ দোয়া কবুল করছে না,
যে ব্যক্তি অন্যায়কারী ব্যক্তি মাথাটা নিচু করে আল্লাহ, আমি তো জানি যে আমি অন্যায়কারী, আমি জিনাকারী, আল্লাহ, এই 70,000 লোকের আমি চলে যাই, তাহলে সমস্ত মানুষগুলো আমাকে দেখবে আর হাসবে, দাগি আসামি যার জন্য করে আল্লাহ দোয়া না,
যার জন্য করে দোয়া কবুল করছে না, যার জন্য করে দোয়া কবুল হয় নাই।
যার জন্য করে দোয়া করছে না, হয় নাই,
সমস্ত মানুষগুলো আমাকে দেখবে আর হাসবে আর টিটকারি করবে।
আর হাসবে
আল্লাহ মাথা নিচু করে দুই চোখের পানি ঝরায়া ঝরায়া আল্লাহর দরবারে কান্না করছে রে মুমিন।
মাথা নিচু ঝরায়া ঝরায়া আল্লাহর দরবারে কান্না করছে।
আল্লাহকে ডাক দে বলতেছে, আল্লাহ আজকেই তওবা করলাম, এই মজলিসের মধ্যে তওবা করলাম, আর জীবনে কোনো অন্যায় করব না, আর জীবনে কোনো দিন সুদ খাবো না, ঘুষ খাবো না, কোনো অন্যায়ের সঙ্গে জড়িত থাকবো না।
আল্লাহকে ডাকতে বলতেছে, আল্লাহ আজকে তওবা করলাম, এই মজলিসের করলাম, আর জীবনে অন্যায় করব না, আর জীবনে খাবো না, ঘুষ খাবো না, কোনো অন্যায়ের সঙ্গে জড়িত থাকবো না।
আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটাকে, তওবাটাকে কবুল করে নিলেন।
রব্বুল আলামিন তার দোয়াটাকে, তওবাটাকে কবুল করে নিলেন।
তওবা কবুল করে নেওয়ার পরে রহমতের বৃষ্টি ঝরঝর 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 করে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন।
তওবা কবুল করে নেওয়ার পরে রহমতের বৃষ্টি আল্লাহ
সুবহানাল্লাহ। তাহলে এই ব্যক্তির দোয়া যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, ভাইয়েরা আমার, আমরা তো ছোটখাটো একটু অন্যায় করেছি, এক ওয়াক্ত নামাজ পড়েছি আর এক ওয়াক্ত পড়ি নাই, জুমার নামাজ তো কোনোদিন ছাড়ে দেই নাই, একজন ব্যক্তি সনম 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 বলতে বলতে মুখের ফেনা তুলেছে।
তাহলে এই ব্যক্তির দোয়া রব্বুল আলামিন করেন। ভাইয়েরা আমার, আমরা তো একটু অন্যায় করেছি, এক নামাজ পড়েছি আর এক পড়ি নাই, জুমার ছাড়ে দেই
ইহুদি ব্যক্তি, সে মুসলিমও নয়, ইহুদি ব্যক্তি সনম সনম বলতে বলতে মুখের ফেনা উঠে গেছে।
ইহুদি ব্যক্তি, সে মুসলিম নয়, ইহুদি ব্যক্তি ফেনা উঠে গেছে, আজীবন মূর্তি পূজা করছে, কাঁধে করে মাথায় করে নিয়ে হঠাৎ করে জিহ্বার পলক খেয়ে আল্লাহর নাম বাইর হয়ে চলে গিয়েছে।
আজীবন মূর্তি পূজা করছে, কাঁধে করে নিয়ে ঘুরছে, মাথায় করে নিয়ে ঘুরছে, হঠাৎ করে জিহ্বার পলট খেয়ে আল্লাহর গুণবাচক একটা নাম বাইর হয়ে চলে গিয়েছে, সমাদ। আল্লাহর 99টা নামের মধ্যে এটা একটা নাম।
আল্লাহর এটা একটা নাম।
সমাদ শব্দ যখন মুখ থেকে অজান্তে বাইর হয়ে চলে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছো, আমার বান্দা কি চাইতেছো আমার কাছে, কি চাইতেছো, কি চাইতেছো?
সমাজ শব্দ যখন বাইর হয়ে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, আমার বান্দা কি চাইতেছো আমার কাছে, কি চাইতেছো, কি চাইতেছো?
ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে যে আল্লাহ আপনাকে ডাক দেয় নাই, আপনাকে ডাকে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে যে আল্লাহ আপনাকে ডাক দেয় নাই, আপনাকে ডাকে নাই।
তার জিহ্বার পলট খেয়ে অনেক সময় আমরা যে কোনো একটা কথা বলি, এই কথা বলার সঙ্গে সঙ্গে কথার অন্য একটা মিনিংস এসে যায়, অন্য একটা কথা হয়ে যায়।
জিহ্বার পলক একটা এই কথা বলার সঙ্গে সঙ্গে কথার একটা মিনিং এসে যায়, কথা হয়ে যায়।
এই ঠিক অনুরূপ ওই রকম অবস্থাতেই সমাজ শব্দ গুণবাচক একটা শব্দ বাইর হয়ে গিয়েছে।
এই ঠিক অবস্থাতেই সমাজ বাইর হয়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহ রব্বুল আলামিনের কলিজায় টাচ লেগে গিয়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিনের টাচ লেগে গিয়েছে।
একটা বার হলেও তো আমার গুণবাচক একটা নাম ধরে ডেকেছে, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিয়েছে।
একটা বার আমার নাম ধরে রেখেছে, সঙ্গে সঙ্গে
এই ডাকার কারণে করে আল্লাহ রব্বুল আলামিন তার আজীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়েছে।
এই আল্লাহ রাব্বুল আলামিন আজীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন তাকে রহমতের চাদরের মধ্যে নিয়ে তার গুনাহগুলোকে ঝেড়ে দিয়ে তাকে কালেমার মালা পরায় দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমতের মধ্যে নিয়ে তার গুনাহগুলোকে ছেড়ে দিয়ে তাকে
আল্লাহু আকবার বলে। তাহলে একজন ইহুদি ব্যক্তির কথা যদি আল্লাহ রাব্বুল আলামিন শোনেন, আমরা তো মুসলমান, 7 দিনের মধ্যে একটা ওয়াক্ত হলেও আমরা নামাজের মধ্যে যাই, ইমাম সাহেবের খুতবা শুনি, আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগায় দেই, বিপদে পড়লে রোজা রাখি, রোজা রাখি না।
শোনেন, 7 দিনের মধ্যে একটা ওয়াক্ত আমরা নামাজের মধ্যে যাই, ইমাম সাহেবের খুতবা শুনি, আল্লাহর সিজদা লাগায় দেই, বিপদে পড়লে রোজা রাখি, রোজা রাখি না।
মায়েরা অবশ্য বেশি রোজা রাখে, এমন কোন রোজা নাই যে তারা ছাড়ে, এমন কোন রোজা নাই যে তারা ছাড়ে।
মায়েরা অবশ্য বেশি রোজা রাখে, নাই যে তারা ছাড়ে, এমন
আশুরার রোজা রাখে, মুহররমের রোজা রাখে, সব রোজা সব থেকে বেশি ইবাদত করে মায়েরা।
ইবাদত করে মায়েরা।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে সব থেকে বেশি জাহান্নামে যাবে ওরাই।
বিষয় হচ্ছে এটাই, সব থেকে বেশি ওরাই কেন এদের না ভাবটা বেশি।
কেন? এদের মধ্যে না শুকরিয়া ভাবটা বেশি। দেখবেন আপনার আমার সঙ্গে সংসার করছে বৃদ্ধ বাবারা যারা আছেন, মাঝে মধ্যে ওই দাদিরাও ওই নানিরাও এরকমভাবে বলে যে আমার মতো মেয়ে বিধায় তোমার মতো পুরুষের সংসার এতদিন করলো, এমন স্লোগান আছে না না?
দেখবেন আপনার আমার সঙ্গে সংসার করছে, বৃদ্ধ বাবারা যারা আছেন মাঝে মধ্যে ওই দাদিরাও ওই নানিরাও বলে যে আমার মেয়ে বিদায় তোমার সংসার
জীবনটা একেবারে ঝালাপালা করে দিয়েছে ভাই।
করে দিয়েছে ভাই।
তারপরে স্লোগান দিয়েছে, আপনি আজীবন সব কিছু দিয়ে দিয়েছেন, কিন্তু একটা দিন একটা সওয়াব পাওয়াকে পূর্ণ করে দিতে পারেন নাই।
তারপরে স্লোগান দিয়েছে, কিন্তু একটা দিন একটা সওয়াব পাওয়াকে করে দিতে পারেন নাই।
এই স্লোগান দিয়ে আপনার মনোবল একেবারে নষ্ট করে দিবে।
এই স্লোগান দিয়ে আপনার নষ্ট করে দিবে।
আমি এটা বোঝাইতে চাচ্ছি যে না শুকরিয়া করা যাবে না, না শুকরিয়া করা যাবে না।
আমি এটা বুঝাইতে চাচ্ছি যে না শুকরিয়া করা যাবে না, শুকরিয়া করা যাবে না।
শুকরিয়া সর্বসময় আদায় করতে হবে।
শুকরিয়া সর্বসময় আদায় করতে হবে।
স্বামীর সুখের দিনেও শুকরিয়া আদায় করতে হবে, অসুখের দিনেও শুকরিয়া আদায় করতে হবে।
স্বামীর সুখের দিনেও শুকরিয়া আদায় করতে হবে, অসুখের দিনেও শুকরিয়া আদায় করতে হবে।
ইমানি জজবা তুমি তৈরি করে দিবা, ময়দানে যাবে, ময়দানে ঝেপে পড়বে।
ইমানি জজবা তৈরি করে দিবা, ময়দানে যাবে, ময়দানে ঝেঁপে পড়বে, আর তোমার ময়দানে ঝেঁপে পড়ার কারণে করে তোমার স্বামী শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে তোমাকে নিয়ে হাসতে
আর তোমার ময়দানে ঝেপে পড়ার কারণে করে তোমার স্বামী যদি ওখানে শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে তোমাকে নিয়ে হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। কিন্তু এখন তো স্লোগান অন্যটা দেয় যে বর্তমান পরিবেশ পরিস্থিতি ভালো নয়, এখনো পথে যাওয়া যাবে না, কোরআন সুন্নার পথে যাওয়া যাবে না, কোরআনের পথে যাওয়া যাবে না, ইসলামী আন্দোলনের পথে যাওয়া যাবে না।
কিন্তু এখন স্লোগান দেয় বর্তমান পরিস্থিতি ভালো নয়, এখনো পথে যাওয়া যাবে না, কোরআন সুন্নাহর পথে যাওয়া যাবে না, কোরআনের পথে যাওয়া যাবে না, ইসলামী আন্দোলনের পথে যাওয়া যাবে না।
আরে স্লোগান এখন দিব না তো কখন দিব?
আরে স্লোগান এখন কখন আমরা তো এর আগে স্লোগান দিয়েছি, তার চরিত্র ফুলের মতো পবিত্র,
এখন আমরা তো এর আগে স্লোগান দিয়েছি অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, গাঞ্জা টানাই বা রক্ত ঘুম ভাঙ্গে তার একেবারে বেলা 3:30টায়।
গাঞ্জা টানাই বেলা 3:30টায়
আপনি দাওয়াত দিয়েছেন আপনার মসজিদের উন্নয়নের জন্য, আপনার খবর নাই।
আপনি দাওয়াত দিয়েছেন আপনার মসজিদের আপনার খবর নাই।
এই যে এত চরিত্রের জন্য করে আপনি আমি যে স্লোগান দিয়েছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করে, আল্লাহ রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, আল্লাহ রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, আল্লাহ রাসূলের চরিত্রের উপর যারা আঘাত এনেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছে, কখনো কি আপনি আমি এই পাবনা থেকে আপনাদের এই চক ভারলা থেকে কি আমরা পাবনায় বিক্ষোভ মিছিল বাহির করছি?
এই যে এত করে আপনি আমি যে স্লোগান দিয়েছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, আল্লাহ রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, আল্লাহ রাসূলের চরিত্রের উপর যারা আঘাত এনেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে করেছে, কি আপনি আমি এই পাবনা থেকে আপনাদের এই বাংলা থেকে কি আমরা পাবনায় বাহির করছি?
আপনার এক কাটা সম্পত্তি, এক হাত সম্পত্তির জন্য করে একেবারে দাও কুড়াল ধাসা বটি যা আছে সবগুলো এরকম ভাবে নিয়ে দাঁড়ায় আছেন, আসলেই কাটে একেবারে ছিঁড়ে ফেলাবো, এইরকম মন মানসিকতার মানুষ মনে হয় এখানে নাই।
আপনার এক হাত একেবারে দাও আছে সব ভাবে নিয়ে দাঁড়ায় আছে, আসলেই কাটে একেবারে ফেলাবো। এই মানসিকতার
আরে ওই পর্যন্ত আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না যতদিন পর্যন্ত আল্লাহ আর আল্লাহ রাসূলকে দুনিয়ার যত সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে তার থেকে বেশি ভালো না বাসতে পারবেন।
আরে ওই পর্যন্ত আপনি হতে পারবেন না যতদিন পর্যন্ত আল্লাহ আর আল্লাহ রাসূলকে দুনিয়ার যত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে তার বেশি ভালো না বাসতে পারবেন।
তাহলে আপনার সামনেই আল্লাহর পাইগাম্বরের উপরে দোষারোপ করতেছে, আল্লাহর পাইগাম্বরের উপরে কূটনীতি করতেছে, আল্লাহর পাইগাম্বরের চরিত্র নিয়ে টানাটানি করতেছে।
তাহলে আপনার সামনেই আল্লাহর পাইগম্বরের উপরে দোষারোপ করতেছে, আল্লাহর পাইগম্বরের করতেছে, আল্লাহর পাইগম্বরের চরিত্র নিয়ে টানাটানি করতেছে।
আমরা মুসলমান বসে থাকতে পারি?
আমরা মুসলমান বসে থাকতে পারি?
জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা কি বসে থাকতে পারি?
আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা বসে থাকতে পারি?
আমাদের মধ্যে ইমানি জজবা আছে, ইমানি চেতনা আছে।
আমাদের
যেই বলুক না কেন, আওয়ামী লীগ বলতে পারে, বিএনপি বলতে পারে, জামাত ইসলাম বলতে পারে, জাসদ বলতে পারে, খাসদ বলতে পারে, যে কোনো দল বলুক না কেন, এমনকি আমার বাপও যদি বলে, তাহলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো কি দাঁড়াবো না?
আছে, যেই বলুক না কেন, পারে, যে কোনো দল বলুক না কেন, এমনকি আমার বাপ বলে, তাহলে আমরা তার